হাজার হাজার সালাম শহর বাড়ির উত্তর গড়িয়ার আমার মুবেশ্বর মাইজির জুনাবে বাবাজির সালাম। সন 1300, রুয়াখা 1200, সানি কামলা তিনজন, বেতফাড্ডা ছয়জন, এসপেস দেশকি নাদি যোগীবাবুর কথা, my head master বাবুর মাথা। বুক তেরা জাঙ্গিরাই এগু বেটির নগুয়াই, ফান তামাকর লেশ নাই, কইনা জুড়াত গেলে না নাই, মুসাফিরর জাগা নাই। ফান ফানি নারী তিনচি জৈন্তাপুরি ফুলবালা নাগেশ্বর, কইনাবালা বাদেশ্বর, সিলট টাটি বিবি অকল নটি, খিত্তা গাইয়া লাঠি, ইনানগর মৌরাপুর, কইনা বিগন জুর জুর, খাটখাই মানিকুনা যাই দুগু চাইরগু মাগনা ভাই। মানিকুনি মাটি ফুটে না লাঠি, ফিসলে না পাও, শহর চালে উনলে বাট্টা বরমচাল যাও। যে জানে না শহর চালে যায় বাট্টা বরমচাল, বাট্টা বরমচাল মাঝে দিয়া ছড়া, বেটিন ফুরফুরা, বেটাইন মোরা। গাঁওর নাম ফুটিজুরি মাঝে দিয়া খালার বাপে ফুতে বাইরে আল্লাহ মায়ে দিয়ে জাল। লংলা ঘরে ঘরে বাংলা, বিবি খামলা, মিয়া জংলা, ডেকির খেত খেত কুলার বাও, যত হইতে কথা উনো আমরার বড়লেখা যাও। ফেঞ্চুগঞ্জ ডুবে ডুবে বালাগঞ্জ বাসে, সোনার বড়লেখায় বইয়া খলখলাইয়া আসে। অভাবে স্বভাব নষ্ট উঠান, অভাবে স্বভাব নষ্ট, গাঁও নষ্ট, বাদে উঠান নষ্ট, খাদে জি নষ্ট করে মায় ফুয়া নষ্ট, ফরির বাড়ি যায়। চিট টেঙ্গা লতা বিরা নাস্তা দেখাইতো না, টাট্টি বেড়া 10 টাকা দাম জরিমানা স্কুল টেকর। 12 ফুট 13 নাতি তখন করছিল কুইয়ার খেতি, তিন গাছ কুইয়ার রইছিল, চৈত মাসের জেরো 3 মন ফিরকাই দিছিল, তিন গাছর মূল এই উঠে নিবে। কুইয়ার হইলো একা মিললে বেখা মনে হইলো কুইয়ার খাইবার আশ ফাড়ো গিয়া খাটলাম তিন গান তিন বাঁশ আরানিয়া দাইলা নারানিয়া বইলা নারায়ণ দাদির মারি ফাড়া মারি তৈলা। আড়াই মা নারায়ণ মা তারা এখন খাইতা হেঁটি গেছলা গুড় বাটা তেইনে তোলা হেনে তোলা হুকাইলছন মারুয়ার তোলা। এরে নিয়া তৈলাম বড় ঘরর চিরগুনে খাইয়া বেলাইছন মাঘ মাসর ধরে কইরে বেচিয়া আইগি। ও নাউকিরে 5 টাকা, মাঝিকিরে 10 টাকা, হেসিগন ফেসিগন খড়ুয়া বুলাগন ফরগনা লাখাই। আমার ঘরে হেটির ঘরে হেটি আমি বুঝি আবু ঘরর হিসে ফাঁকাই। রাগ করি রাখি দিলাম, এসে ওই রাগ বেটিন্তর রাগ করা বালা নাই, নিয়েও বেচাও বালা। ও নাউকিরে 10 টাকা, মাঝিকিরে 5 টাকা, হেসিগন ফেসিগন খড়ুয়া বুলাগন গেছি লাখাইর বাজার খাইছি, আর ঠেলা খেরুর বাংছে হাত পাও খেউ মহিলা। গেলাম বালাগঞ্জ 2 পয়সার বিকি 3 পয়সার হিদলুকুন আর 1 পয়সার টিকি লইয়াও লেসু আইয়া, লেসু আইয়া ইয়ে করা। বন্ধ কর, বন্ধ কর। সন 1300, রুয়াখা 1200, সানি কামলা তিনজন, পাড্ডা ছয়জন, এসপেস দেশকি নাদি যোগীবাবুর কথা, my head master বাবুর মাথা। বুক তেরা জাঙ্গিরাই এগু বেটির নগুয়াই, ফান তামাকর লেশ নাই, কইনা জুড়াত গেলে না নাই, মুসাফিরর জাগা নাই। ফান ফানি নারী তিনচি জৈন্তাপুরি ফুলবালা নাগেশ্বর, কইনাবালা বাদেশ্বর, সিলট টাটি বিবি অকল নটি, লাগাইয়া লাঠি, ইনানগর মৌরাপুর, কইনা বিগন জুর জুর, খাটখাই মানিকুনা যাই দুগু চাইরগু মাগনা ভাই। মানিকুনি মাটি ফুটে না লাঠি, ফিসলে না পাও, শহর চালে উনলে বাট্টা বরমচাল যায়। যে জানে না শহর চালে যায় বাট্টা বরমচাল, বাট্টা বরমচাল মাঝে দিয়া ছড়া, বেটিন ফুরফুরা, বেটাইন মোরা। গাঁওর নাম ফুটিজুরি মাঝে দিয়া খালার বাপে ফুতে বাইরে আল্লাহ মায়ে দিয়ে জাল। লংলা ঘরে ঘরে বাংলা, বিবি খামলা, মিয়া জংলা, ডেকির খেত কুলার বাও, যত হইতে কথা উনো আমরার বড়লেখা যাও। ফেঞ্চুগঞ্জ ডুবে ডুবে বালাগঞ্জ বাসে, সোনার বড়লেখায় বইয়া খলখলাইয়া আসে। অভাবে স্বভাব নষ্ট, গাঁও নষ্ট, বাদে উঠান নষ্ট, খাদে জি নষ্ট করে মায় ফুয়া নষ্ট, ফরির বাড়ি যায়।